স্ত্রী ইস্যু আমাকে আপনি চিনবেন না হয়তো বা চিনবেন আপনার অনেক পরে আমার জন্ম তবু আরও জনের মতো আমিও আপনার কথা জানি জানি আপনার দুঃসাহসিক পরিব্রতা স্ত্রী হয়ে ওঠার কথা আপনার গুণধর ছেলেদের কথা আরও যা যা জানা প্রয়োজন মোটামুটি সবই জানি সময় আপনার কথা পড়তে পড়তে অভিভূত হয়ে গেছি সে অনেক কাল আগেকার কথা তারপর ভাগীরথী দিয়ে অনেক জল বয়ে গেছে অনেক ঝড় বয়ে গেছে আমার শরীর বেয়েও। আর আজ যে শতাব্দীতে দাঁড়িয়ে আছি এই শতাব্দীতে দাঁড়িয়ে হাজার হাজার মেয়েদের দুরবস্থার জন্য আপনাকেই দায়ী করতে ইচ্ছে করছে সেদিন আপনার অন্ধস্বামী দেখে নিজেও চোখে কাপড় বেঁধে অন্ধ সেজে বসলেন খুবই মহত্ব তার পরিচয় দিয়েছেন আপনি কিন্তু যে ভুলটা করেছেন তার মাসুল যে সমস্ত ভাবি কাল জুড়ে আমাকেই বইতে হচ্ছে তার জবাব কে দেবে আপনার একশো সন্তান একটা কেউ তো মানুষ করেননি তাদের কোনো অন্যায়ের প্রতিবাদ করেননি মা হয়ে দূত সভায় সর্বসবক্ষে দ্রৌপদীর বিবস্ত্র হবার কথা শুনেও কিছু বলেননি আপনার স্বামী অন্যায়ের পথে চড়েছে জেনেও তাকে সেই পথ থেকে নিরস্ত করেননি কিসের ও সে আপনি একজন নারী হয়েও নারীর সম্মান রক্ষা করলেন না আমি বলবো সে সম্মান হানি আপনারও হয়েছে আজ আপনার সে ছেলেরা সে একশো ছেলে এখন একশো কোটি ছাড়িয়ে গেছে যেখানে সেখানে তারা বোমাবাজি করছে গুলে ছুটছে আপনাদের সময়ের তীর ধনুকের আধুনিক সংস্করণ রাস্তাঘাটে হাটে বাজারে দিনে দুপুরে রাতের আধারে শত শত দ্রৌপদীর বলাৎকার করছে আর এই এত কিছুর মাঝেও আজও আপনি চোখে কাপড় বেঁধে থাকবেন আপনি নয় রাজমাতা ছিলেন বিপদের আচর পাননি কোনো দিনও তাই সব কিছু পেরেছেন মহান পরিপ্রতা হতে পেরেছেন কিন্তু আমি আমার মেয়েরা কত কাল কত কাল হবে কাপড় বেঁধে থাকবো চোখে আর অন্ধের মতো অভিনয় করে যাব নান্ধারী দেবী আপনার নামে আজও মেয়েরা মাথায় হাত ঠেকিয়ে প্রণাম করে আপনার আদর্শ নিয়ে বাঁচতে গিয়ে পরিব্রতা হতে গিয়ে যাদের হাতে তারা আর কেউ নয় আপনারই জানিনা জানি না সেই সময় আপনার অনুশোচনা হতো কিনা রাত্রে কাঁদতেন কিনা চোখ থেকে জল গড়িয়ে পড়তো কিনা বেদনায় জানিনা তাও কিন্তু আমি কাঁদি আপনারাই শিখিয়েছেন শিখিয়েছেন মুখ বুঝে সহ্য করতেও কিন্তু সব সহ্যের সীমা যেদিন ছাড়িয়ে যাবে সেদিন প্রতিবাদের পথ একটাই খোলা থাকবে করে কাঠ থেকে ঝুলে পড়ার প্রতিবাদ গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরানোর প্রতিবাদ গলায় কলসি বেঁধে জলে ঝাঁপিয়ে পড়ার প্রতিবাদ তাও তো আপনারাই শিখিয়ে আসছেন যুগ যুগ ধরে জানি না জানি না এ চিঠি আপনার কাছে পৌঁছবে কি না নাকি মাঝপথে দুর্যোধন দুঃশাসনের মতো লোকের হাতে পড়ে বিবস্ত্রা হয়ে যাবে কি না অথবা আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে কি না জানি না তাও তবু লিখলাম তবু লিখলাম কারণ প্রয়োজন পড়ে গেলেও সেসব মেয়েগুলোর কথা ভেবে যারা আমার মতন আপনাকে আজও বিশ্বাস করেই যাই হোক ভালো থাকবেন চিঠি পেলে অন্তত একবার পড়ে দেখবেন এতেই ভারতবর্ষ